নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মকর সংক্রান্তি কবে। পৌষ মকর সংক্রান্তি চলে এসেছে খুবই সামনে। খুব ভালো করে শুনে নাও এই মকর সংক্রান্তির দিন কি কি করা উচিত বা কি কি করতে হয়, কবে পালন করবে, গঙ্গাসাগরের মেলার মাহাত্ম্য, গঙ্গা স্নানের সময়সূচি, সংক্রান্তির সময়সূচি আজকের আলোচনায় বলবো। কবে পালিত হবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি 2025? 14ই জানুয়ারি মঙ্গলবার উদযাপিত হবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। এটা এই দিনে রয়েছে গঙ্গাসাগর মেলা। মকর সংক্রান্তির দিন থেকে উত্তরায়ণ শুরু হয়। সংক্রান্তি হচ্ছে পৌষ মাসের শেষ দিনকে বলা হচ্ছে মকর সংক্রান্তি। সৌর সংক্রান্তিও বলা হয়। সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য প্রতি মাসে এক রাশি থেকে আর এক রাশিতে অবস্থান করে। যখন অন্য মাসে পরিবর্তন করে, এই সময়টাকে বলা হচ্ছে পৌষের শেষ, মাঘের শুরু। এই সময়টা সূর্য মকর রাশিতে পরিবর্তন করে, এই সময়টাকে সূর্য মকর সংক্রান্তি বলা হচ্ছে। সূর্য যেহেতু মকরে পরিণত হচ্ছে, মকর সংক্রান্তিতে পরিণত হচ্ছে। এই দিন থেকে শুরু হয় উত্তরায়ণ। এই দিন থেকেই উত্তর দিকে সূর্য যাচ্ছে। তাহলে উত্তরায়ণ সংক্রান্তি, মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, অনেক কিছু সংক্রান্তি এর নাম। এই দিন কি কি করতে হবে, কি কি করতে হবে না, পৌষ সংক্রান্তির দিন অবশ্যই এই কাজগুলো করো। গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগরের স্নান এবং সময়সূচি, গঙ্গাসাগরের মাহাত্ম্য সম্বন্ধে বলবো। প্রথমে গঙ্গাসাগরের মেলার মাহাত্ম্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে দেবতা এবং অসুরদের মধ্যে যে দ্বন্দ্ব, সেটা অবসান হয়েছিল। মা যশোদা কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য পূর্বজীবনে যে তপস্যা করেছিলেন, সেটি শুরু করেছিলেন এই পৌষ সংক্রান্তির দিন। এবং এই কলিতে ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের জন্যে তিনি গৃহ ছেড়ে চলে গিয়েছিলেন এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে। এবং আমরা সকলে জানি বিশ্বখ্যাত বীর যিনি সর্বত্যাগী ছিলেন, সেই পিতামহ ভীষ্মদেব স্বর্গে গমন করেছিলেন এই মকর সংক্রান্তির দিনে। তিনি অত্যন্ত কষ্টকর হলেও তীরবিদ্ধ হয়ে অপেক্ষা করেছিলেন এই উত্তরায়ণের জন্য। দক্ষিণায়নের স্বর্গের দ্বার বন্ধ থাকে, তার কারণ হচ্ছে দেবতাদের হিসাবে এই 6 মাসটা হচ্ছে একদিন, আর দেবতাদের হিসাবে এই 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা রাত্রি, 12 ঘন্টা দিন। তাই একদিন দেবতাদের আমাদের এক বছর, 12 ঘন্টা রাত্রির এই রাত্রির সময়টা আমাদের পৃথিবী হিসাবে সেটি হচ্ছে 6 মাস দক্ষিণায়ন কাল। সেই সময় স্বর্গের দ্বার বন্ধ থাকে। সেই সময় ভীষ্মদেব মৃত্যুবরণ করেননি, কারণ ওখানে সূর্য উদয় হবে, দ্বার উন্মোচন হবে উত্তরায়ণের সময়। সেই কারণে তিনি এতদিন তীরবিদ্ধ হয়ে মানে ভীষ্ম শয্যাশায়ীতে ছিলেন তীরের উপরে। তাই সব থেকে বড় সুখ, বড় আনন্দ এই দিন পিতামহ ভীষ্মদেবের। তিনি ভগবানের ভক্ত ছিলেন। তিনি বীর রস, মুখ্য রস, এই দিনকে তিনি ভগবানের ভক্ত ছিলেন। তাই গোলকধামে তিনি মানে প্রত্যাবর্তন কেন করেননি, তিনি স্বর্গতে কেন গিয়েছিলেন? তিনি স্বর্গ থেকেই এসেছিলেন ভগবানের লীলা গ্রহণ করার জন্যে। জন্মাষ্টমীর দিনকে যখন ভগবান মর্ত্যলোকে আগমন করেন, তখন স্বর্গের বিভিন্ন দেবতাগণ, অষ্টবসু ভগবানের লীলা করেন ভগবানের নির্দেশে। সেই কারণে ভীষ্মদেব এই লীলায় অংশগ্রহণ করেছিলেন। তিনি স্বর্গের অষ্টবসু, সেই কারণে তিনি স্বর্গ থেকে এসেছিলেন বলে আবার তিনি তার দায়িত্বে স্বর্গে ফিরে গেছেন। এই কারণে তিনি ভীষ্মদেব রূপে আবির্ভূত হয়েছিলেন দ্বাপর লীলায়। তাই রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী যে মর্তে আগমন করেছিলেন, মানে ভগীরথের বংশের পূর্বজন্মে গঙ্গাদেবী তাদেরকে উদ্ধার করেছিলেন এই মকর সংক্রান্তির দিন। পশ্চিমবঙ্গের দক্ষিণে যে সাগরের অবস্থান, যেখানে গঙ্গাসাগরের মেলা হয়, সেখানে তিনি এই কপিল মুনির আশ্রমে এই দিনকে উদ্ধার করে বঙ্গোসাগরের সমুদ্রের সঙ্গে তিনি মিলিত হয়েছিলেন গঙ্গা দেবী। সেই কারণে বলা হচ্ছে গঙ্গা সাগর, সাগর এবং গঙ্গা মিলিত হয়েছিলেন বলে এই দিনকে গঙ্গাসাগর বলা হচ্ছে। এখন জানবো মকর সংক্রান্তির দিন বাড়িতে কি কি করা উচিত, কি কি করবে না। সকলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করো, নিরামিষ আহার করো। সংক্রান্তির দিন কোনো রকমভাবে আমিষ আহার করবে না। 13ই জানুয়ারি পৌষ মাসে পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি ভীষণই মাহাত্ম্যপূর্ণ, তাই আগের দিনও নিরামিষ অন্ন গ্রহণ করতে হবে 13ই জানুয়ারি। 14 জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি, উভয় দিনেই নিরামিষ গ্রহণ করতে হবে। প্রত্যেক সনাতনী বাড়িতে পিঠে অবশ্যই করা উচিত। তিলের নাড়ু, সন্দেশ, নারকোল এইসব প্রস্তুত করা হয় ভগবানের জন্য। নানান রকম পিঠে পুলি তৈরি করে, দুধের জিনিস তৈরি করে, সন্দেশ, নাড়ু, নানান রকমের গোকুল পিঠে, ভাজা পিঠে, এইসব পিঠে নানান রকম বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করো। কালো তিলটা অত্যন্ত শুভ। মকর সংক্রান্তিতে শুদ্ধ ব্রাহ্মণকে তিল দান করা অত্যন্ত শুভ। ভগবানের মন্দিরে তিল দান করা অত্যন্ত শুভ এবং বাড়িতেও তিলের নানান রকম জিনিস তৈরি করে ভগবানকে দাও। মৎস্য সংক্রান্তিও এই দিনকে বলা হয় শুদ্ধ ব্রাহ্মণদের ভোজন করানো উচিত, দরিদ্রদের ভোজন করানো উচিত। শুদ্ধ ব্রাহ্মণকে ভোজন করাও, দান করো। মন্দিরে গিয়ে দান করতে পারো, পূজা অর্চনা করতে পারো। সেই মন্দিরে শুদ্ধ ব্রাহ্মণদের যতটা সম্ভব ততটাই দান করো। কৃষ্ণ প্রসাদও প্রত্যেককে দাও যারা বাড়িতে দিন দুঃখী আসে। এই দিনকে যেহেতু গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগরে স্নান করো, অবগাহন করো। অনেকে কুম্ভ মেলায় যায়, যাদের পক্ষে যা সম্ভব কুম্ভ মেলায় যাও, যাদের যাদের কুম্ভ মেলায় যাওয়া সম্ভব না তারা গঙ্গাসাগরে যাও। তাই প্রত্যেকে বাড়িতে স্নান করে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে প্রাতঃ স্নান করো, প্রাতঃকালে সূর্য উদয়ের সময়। যদিও ব্রহ্ম মুহূর্ত সময় থেকেই স্নানের সময় শুরু। মঙ্গলারতি করো, বেশি বেশি করে জপ করো, ভগবানের চরণে পুষ্প কৃষ্ণ অর্পণ করো, শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্র অধ্যয়ন করো। এই দিনে নানা প্রকার অঞ্জন ব্যঞ্জন বানিয়ে ভগবানকে অবশ্যই দাও। অন্ন ব্যঞ্জন যত প্রকার সম্ভব বানিয়ে পিঠে পুলি পায়েস রন্ধন করে ভগবানকে নিবেদন করো। বাড়ির সকলেই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করো। এখন গঙ্গাসাগরে যারা আসবে তারা কি কি করবে, মকর সংক্রান্তির দিন যে পূর্ণকাল বা লগ্ন হয়েছে সেটা বলো। 14 জানুয়ারি 2025 গঙ্গাসাগরে স্নান সময় হচ্ছে 6টা 19 থেকে 15 তারিখ সকাল 6টা 58 মিনিট পর্যন্ত। মকর লগ্ন মহাপূর্ণকাল 9টা 3 থেকে বিকেল 5টা 13 পর্যন্ত। বৃন্দাবন, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সকাল 57 থেকে পরের দিন 6টা 58 পর্যন্ত। মকর লগ্ন মহাপূর্ণকাল সকাল 9টা 3 থেকে 6টা 55 মিনিট পর্যন্ত। মানে এই সময়ে স্নানের সময় এবং মকর লগ্ন মহাপুণ্যকাল। তাই গঙ্গা স্নানের সময়সূচিও বলে দিলাম। খুবই শুভ সময়, এই সময়ে যদি স্নান করতে পারো। গঙ্গাসাগর মেলার ইতিহাস এখন বলবো। সাগর দ্বীপে ভগবান এখানে নিত্যানন্দ প্রভু আগমন করেছিলেন, এই গঙ্গা অবগাহন করেছিলেন, গঙ্গা স্নান করেছিলেন। পশ্চিমবঙ্গের একদম দক্ষিণে দক্ষিণ 24 পরগনা, কলকাতা থেকে 108 কিলোমিটার দূরে কপিল মুনির আশ্রম। এখানে গঙ্গাসাগর প্রতি বছর মেলা হয়, 50 লক্ষ ভক্তের উপস্থিত হয় গঙ্গাসাগরে। মর্ত্যলোকে ব্রহ্মবৈবর্ত পুরাণে, বিষ্ণু পুরাণে উল্লেখিত হয়েছে গঙ্গা কিভাবে এসেছে। বহুকাল আগে সবরাজ নামে এক মহারাজা ছিলেন। তিনি অনেক যাগ যজ্ঞ সম্পাদন করতেন। তিনি সমগ্র পৃথিবীর রাজা ছিলেন এবং তিনি অনেক দান যজ্ঞ সম্পাদন করেছিলেন। তার দুইজন স্ত্রী ছিলেন। এক স্ত্রী 60 জন পুত্র জন্ম দিয়েছিল, আর এক স্ত্রী অসমঞ্জস নামে এক পুত্র জন্মগ্রহণ করেছিল। তিনি একবার সংকল্প করেছিলেন 61টি অশ্বমেধ যজ্ঞ সংকল্প করবেন। তিনি কোনো প্রকার লোভের জন্য নয়, এইরকম ইচ্ছা ছিল। এইরকম ধীরে ধীরে 99টি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিল। যখন 100তম অশ্বমেধ করার যজ্ঞ আয়োজন করছিল, তখন দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের রাজা, তিনি ভাবলেন কি ব্যাপার, কেন সবরাজ 100তম বা 100টি অশ্বমেধ যজ্ঞ করতে চাইছেন? তিনি কি স্বর্গলোক অধিকার করতে চাইছেন? কোনো রাজা 100তম মানে যজ্ঞ করে তাহলে স্বর্গলোক দখল করে। তাই দেবরাজ ইন্দ্র ভাবলে আমার পদের কি হবে, তিনি কি আমার স্থান দখল করবেন? তাই তিনি ভাবলেন আমি একটা কাজ করি যে তার 100তম অশ্বমেধ যজ্ঞ যাতে সম্পূর্ণ না হয়। তাই এই বুদ্ধি নিয়ে দেবরাজ ইন্দ্র 100তম অশ্বমেধ যজ্ঞ সেটিকে তিনি লুকিয়ে ফেললেন এবং লুকিয়ে সাগর দ্বীপে যেখানে কপিল মুনি আশ্রম আছে সেখানে লুকিয়ে রাখলেন। আগে থেকে সেই ঘোড়াটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 60,000 পুত্রকে সারা পৃথিবীর স্থানে খুঁজে দেখতে বলল, কে আমাদের ঘোড়াটা চুরি করলো? সবরাজ বললেন। তখন খুঁজতে খুঁজতে পেলেন এই কপিল মুনির আশ্রমে। কপিল মুনি তখন ধ্যানস্থ ছিলেন, তখন বুঝতে পারেনি, নানা প্রকার কোটি বাক্য বলতে লাগলেন কপিল মুনিকে। কপিল মুনি তখন অপরাধ যেই হয়ে গেল, তখন ভস্মীভূত হয়ে গেল। তখন সবরাজ জানতে পারলো কি করে কপিল মুনিকে সন্তুষ্ট করা যাবে, পুত্রদের মানে উদ্ধার করবে। তখন দ্বিতীয় স্ত্রী অসামঞ্জস্যকে দিয়ে সবরাজের নাতি অংশুমানকে প্রেরণ করে বলল, তুমি যাও কপিল মুনিকে সন্তুষ্ট করো, তাকে সন্তুষ্ট করে তোমার পিতৃ মানে আমার পুত্রদের উদ্ধার করো। অনেক চেষ্টা করে কপিল মুনিকে সন্তুষ্ট করলেন অংশুমান। তখন বললেন, আমি তো কিছু করতে পারছি না, তুমি একটি কাজ করো, তুমি বা তোমার বংশের কেউ যদি শ্রীকৃষ্ণের তপস্যা করে তাকে সন্তুষ্ট করো, তাহলে ভগবানের কৃপায় গঙ্গা দেবী যদি মর্তে আগমন করে তাহলে এই সবরাজের 60,000 পুত্র মানে উদ্ধার প্রাপ্ত হবে। তখন অংশুমান নিয়ে গেলেন অংশুমানের কাছে, অংশুমান নিয়ে গেলেন সবরাজের কাছে। সবরাজ শ্রীকৃষ্ণের তপস্যা করলেন। এই বংশের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন রাজা ভগীরথ। তিনি তপস্যার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করলেন। তখন গঙ্গা দেবীকে আদেশ করলেন, তুমি মর্তলোকে আগমন করো। তখন গঙ্গা দেবী মর্তলোকে যদি আগমন করি তাহলে কি হবে? মর্তলোকের অধিবাসী কলিযুগের ক্ষেত্রে নানা প্রকার অপকর্ম অবগাহন করবে, তাতে পাপ থেকে মুক্তি হবে। আর সেই পাপরাশি আমাকে আমার মানে আমার কি গতি হবে গঙ্গাদেবী? তখন ভগবান আশ্বস্ত করলেন, তুমি চিন্তা করো না, আমার মহান মহান ভক্তগণ এই গঙ্গায় স্নান করবে, এর ফলে তুমি পাপ মুক্তি হবে। তখন গঙ্গা দেবী স্বর্গ মর্ত্য পাতাল তিন জায়গায় মানে অধিষ্ঠান করছে। তিনি ভাগীরথী রূপে গঙ্গায় পাতাল লোকে ভগবতী, মর্ত্যলোকে গঙ্গা দেবী নামে তিনি বিরাজ করছেন। স্বর্গ থেকে যখন মর্তে আসেন, প্রবল বেগে আগমন হবে, তাই কি হবে তখন পৃথিবীতে অবস্থা? স্বয়ং মহাদেব তিনি তার যে জটা রয়েছে গঙ্গাকে ধারণ করলেন এবং যে গঙ্গার যে বেগ রয়েছে অতি বেগে যখন আসছিলেন তখন সেই বেগটাকে জটায় ধারণ করলেন। পরবর্তীকালে রাজা ভাগীরথ দেবাদিদেব মহাদেবকে মানে তপস্যা করে সন্তুষ্ট করার চেষ্টা করলেন। তারপরে তিনি সেই জটা থেকে গঙ্গাকে খুলে দিলেন এবং শর্ত ছিল যে রাজা ভগীরথকে বলেছিলেন, তুমি পিছনের দিকে তাকাবে না, সামনের দিকে এগোবে। রাজা তখন বললেন, আমি কি করে জানতে পারবে? গঙ্গা দেবী বললেন, তুমি শঙ্খ বাজিয়ে বাজিয়ে এসো আর আমার কলকলে ধ্বনি শুনতে পাবে, আর আমি যদি আমার কলকলে ধ্বনি যদি শুনতে না পাও তাহলে জানবে আমি থেমে গেছি। এইভাবে পথ চলতে চলতে তিনি কপিল মুনির আশ্রমে পৌঁছে গেছেন। তখন জৈন মুনির কাছে এসে উপস্থিত হলেন। এরপরে তিনি আসলেন জৈন মুনির দ্বারা পুনরায় আবার আবির্ভূত হলেন এই কন্যা হিসাবে জাহ্নবী বলে পরিচিত। ভাগীরথী গঙ্গা, জাহ্নবী গঙ্গা নামে পরিচিত। তিনি মায়াপুরেও এসেছিলেন এবং ওখানে থেমে গিয়েছিলেন। আমার প্রভু আমি এখানেই এসে উদযাপন করব। পরবর্তী তিনি পথ চলতে চলতে এই পৌষ মাসের সংক্রান্তিতে দীর্ঘ সময় লেগেছিল। এই পৌষ মাসের সংক্রান্তি যেখানে গঙ্গা সাগরে সমুদ্রের সঙ্গে মিলেছিলেন, এখানে কপিল মুনির আশ্রমে এসে সবরাজের 60,000 পুত্রকে উদ্ধার করেছিলেন এবং মিলিত হয়েছিল। অনেকে মনে করে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠী মাসের তিথি, এই দিনকে দশেরা তিথি বলা হয়েছিলেন। এই দিনকে গঙ্গা স্নান করা হয় জ্যৈষ্ঠী মাসের দশমীতে, আর পৌষ মাসের সংক্রান্তিতে মিলিত হয়েছিল। এই ছিল গঙ্গাসাগরের মেলা। এই মেলায় লক্ষ লক্ষ ভক্তবৃন্দ গঙ্গা স্নান করে অবগাহন করে। এর ফলে মানে পাপরাশি বিদূরিত হয় এবং গঙ্গা দেবীর কৃপা লাভ করে। পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি কী কী উদযাপন করতে হবে সমস্তটা জানিয়ে দিলাম। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। নমস্কার।